আমি সব থেকে বেশি খুশি হতাম যদি দুলু মিয়া এই তানভির তারেক সাংবাদিককে টুক করে একটা মিষ্টি খাওয়িয়ে দিত। কেন খাওয়ালেন না ভাই দুলু মিয়া shakibkhan, এই তানভির তারেককে আপনি কেন মিষ্টিটা খাওয়ালেন না? ভাই রে ভাই, ঘটনাটা ঘটেছে একটা অন্যরকম। এই তানভির তারেক যে কিনা শাকিব খানের ভক্তদেরকে বিভিন্ন রকম নেগেটিভ মন্তব্য করেছিলেন, টোকাই বলেছিলেন শাকিব খানের ভক্তরা মূর্খ, সাকিবিয়ানরা কথা বলতে জানে না। সেই তানভির তারেক কত বড় নির্লজ্জ ব্যক্তি দেখেন, তিনি সাংবাদিকতার পেশায় সাকিবিয়ানদেরকে নিয়ে যখন এরকমটা মন্তব্য করে, সাকিবিয়ানরা তখন তাকে আচ্ছা ধোলাই দিয়েছিল। তারপরেও তার লজ্জা না থাকার কারণে তিনি দরদ সিনেমায় একটি ক্যামিও চরিত্রে কিংবা সাংবাদিকের চরিত্রে চলে আসে। আমি স্পয়লার দিচ্ছি না, শুধুমাত্র জাস্ট এই তানভির তারেক টোকাই সাংবাদিককে নিয়ে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখেন, শাকিব খানের পেছনেই তো সবাইকে ঘুরতে হলো, তাহলে ঘুরে ফিরেই শাকিব খানের গণ্ডির ভেতরে সবাইকে থাকতে হলো। দিন শেষে কিন্তু এরা ভুলে যায় শাকিব খানের সিনেমায় যে চরিত্রে আসবে তিনি, এটা সাকিবিয়ানরা কখনো কল্পনাই করতে পারেনি কিংবা কারো এক্সপেকটেশনও ছিল না যে শাকিব খানের দরদ সিনেমায় এই তানভির তারেক থাকবে। সেই জায়গাতে একটা সময় তিনি চলে আসে এবং দুলু মিয়ার একটা নিউজ তিনি পড়ে। সেই জায়গা থেকে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে যে যত বড়ই নিউজ প্রেজেন্টার হোক, সিঙ্গার হোক, কিংবা বাংলা চলচ্চিত্রে যে কোনো একটা অভিনয় শিল্পী কিংবা অভিনেতা হোক, শাকিব খানকে নিয়ে বারবার বাজে মন্তব্য ঠিকই করবে, কিন্তু দিন শেষে তাদের জায়গাটা ওই শাকিব খানের কাছেই। দিন শেষে shakibkhan ছাড়া তাদের উপায় নাই। ঠিক আবারও অনেক দিন পরে আলোচনার বাইরে ছিল এই তানভির তারেক, তিনি আবারও কিন্তু এই দরদ সিনেমার মাধ্যমে শাকিব খানের হাত ধরে তিনি আবারও আলোচনায় আসলেন এবং একটা নতুন পর্যায়ে নতুন জায়গায় তিনি পৌঁছেছেন। এই জিনিসটা মানে পরিচালক প্রযোজনা থেকে কি জন্য এই তানভীর তারেককে এই সিনেমার ভেতরে কাস্ট করেছিল কিংবা একটু চরিত্রে নিয়ে এসেছিল আমি বুঝতে পারিনি। মূলত একে ছাড়া অন্য কাউকে দিয়ে যদি নিউজটা প্রেজেন্ট করা হতো তাহলে ভালো হতো। এর নিয়ে মানে সিনেমায় যে কিভাবে নিউজ প্রেজেন্ট করতে হয় তিনি সেটা জানে না, সিনেমায় এরকমভাবে কি নিউজ প্রেজেন্ট করে? সিনেমার নিউজ কি এরকম হয়? ওই যে খবর কলকাতা ফাটাকেষ্ট সিনেমায় দেখেননি নিউজ প্রেজেন্ট করে কিভাবে, ঠিক সেভাবে নিউজ প্রেজেন্ট করতে হয়। আর এই তানভীর তারেককে দিয়ে কিছু হয়নি। এখন তানভীর তারেকের সমালোচনা করছি, আমি দরদ সিনেমার সমালোচনা করছি না। শুধু তানভীর তারেকের সেই নিউজ প্রেজেন্ট করা কিংবা তার যে একটা সিনেমায় কাজ করছে তিনি সেভাবে নিউজ প্রেজেন্ট করতো। ইনি ব্যক্তিগতভাবে যারা ভক্ত রয়েছে তাদেরকে পছন্দ করে না, এক কথায় তিনি খুব ঝেড়েছিল।
তো সেই সাকিবিয়ানদের সিনেমায় সেই সাকিবিয়ানদের কাছে তিনি হাজির হলো, তার একটা মানে লজ্জাস্বরম আমি বুঝলাম না তার কোথায় গিয়েছে। দিন শেষে একটা কথা পরিষ্কার, সকলকেই shakibkhan এর কাছে আসতে হয় এবং shakibkhan এর সিনেমা কেন্দ্রিক কাজ করে তাদেরকে ইন্ডাস্ট্রিতে চলতে হয়, এটাই পরিষ্কার। তো এরকম মানে আমি দুলু মিয়া যদি এই তানভীর তারেককে একটা মিষ্টি খাওয়িয়ে দিলেই খেলাটা শুরু হয়ে যেত, আমরা খুব খুশি হতাম, সিনেমা হলের দর্শকরা খুবই খুবই খুশি হতো যে তানভীর তারেককে একটা মিষ্টি দুলু মিয়া খাওয়িয়ে দিয়েছে। ভাইদার্স, এখনও যারা দরদ সিনেমাটি দেখেননি সিনেমা হলে গিয়ে দেখবেন। এবং এই যে তানভীর তারেক নির্লজ্জ ব্যক্তি দরদ সিনেমায় কিভাবে হাজির হলো কিংবা তিনি যে কি করলো সেটা দেখতে হলে আপনাদেরকে দরদ সিনেমাটি সিনেমা হলে গিয়ে দেখতে হবে। তো আজকের ভিডিওতে যেগুলো বললাম শুধুমাত্র বিনোদনের জন্য, মেগাস্টার shakibkhan এর চরিত্রের সাথে কাল্পনিক চরিত্রের সাথেই এগুলো যায়, বাস্তবের সাথে কোনো মিল নাই। আশা করছি কেউ ভুল বুঝবেন না। আপনাদের মূল্যবান মতামত এই তানভীর তারেক টোকাই সাংবাদিককে নিয়ে ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.